বৃহস্পতিবার ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরি এবং প্রাক্তন পলিটব্যুরো সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা অনুষ্ঠিত হল বর্ধমান শহরের কোর্ট কম্পাউন্ড সংস্কৃতি লোকমঞ্চে। উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র। স্মরণ সভার শুরুতেই নীরবতা পালন ও দুই কমরেডের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়।
তার জন্য বিজেপি পথে নেমেছে। গতকাল দেখেছি শুভেন্দু অধিকারী। আপনারা কি পথে নামবেন?
পথে তো নেমেছে বিজেপি অশান্তি তৈরি করবার জন্যে, বাংলাদেশের অশান্তি এখানে ইম্পোর্ট করবার জন্যে, আর আগের থেকে ওরা তৈরি করছে। আমরা পথে নামবো, যদি নামতে হয় তাহলে এর বিরুদ্ধে নামবো। আমরা ওখানেও মানুষের শান্তি চাই, ওখানেও এখানেও মানুষের শান্তি চাই। এই সাম্প্রদায়িকতার যে বিপদ, এই বিপদ সারা দুনিয়ার যে কোনো দেশের জন্যে যে কোনো পরিস্থিতিতে চিরকালই আমরা তার বিরুদ্ধে লড়াই করি, ব্যাপক মানুষকে সমবেত করার জন্য।
তৃণমূল বলেছে কেন্দ্র সরকারের যে নীতি, সেই নীতিকে তারা মান্যতা দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন গতকাল।
হ্যাঁ, এটা কি নতুন কথা হলো নাকি?
মমতা ব্যানার্জি বলেছে।
এরা কেন্দ্রীয় সরকার ছাড়া কি কোনো নিজের নীতি আছে নাকি এদের কখনো? বিজেপি আরএসএস ছাড়া এরা এক পা এগেছে এগিয়েছে নাকি? উপরে আপনি দেখছেন যুদ্ধ, আর কে না জানে যে এখানে এসে খোদ আরএসএসের যে সরসংঘ চালক সবচেয়ে বড়, তো এখানে এসে বলেছিলেন যে না, রাজ্য সরকারের বিরুদ্ধে লড়বার দরকার নেই। এটা এটা অবশ্যই আরজিকর কাণ্ডের পরে আমি ঘটনার কথা বলছি, কিন্তু উনি যতবার এসছেন এখানে মুখ্যমন্ত্রী আমাদের, ততবার তার খাওয়ার বন্দোবস্ত, থাকার বন্দোবস্ত, আর তো কাগজে বেরিয়েছে নাকি আমার কাগজে নয় তো, এটা এটা সব সংবাদ মাধ্যমে বেরিয়েছে। উনি নিয়মিত খোঁজ রাখেন। আর উনি তো বলেছিলেন আমি ওদের সঙ্গে বিজেপির সঙ্গে জোট করে এখানে এসে করব। চুপচাপ ফুলে চাপ হয়েছিল। ইতিহাস ভুলে গেল তো মুশকিল আছে।
তৃণমূলের সাংসদ রাজ্যসভায় সুকান্ত তিনি তার আসন পরিবর্তন করার জন্য চিঠি দিয়েছেন
তৃণমূলের তো আমি কি করবো? আমি তৃণমূলের সেক্রেটারি না প্রেসিডেন্ট?
দূরত্ব বাড়াচ্ছে।
ওদের জিজ্ঞেস করতে হবে। ওদের যাকে কে দূরত্ব বাড়ালো পারলো বের করে, কেন দূরত্ব বাড়াচ্ছে তা আমি জানি না। কেউ যদি নাক কান মুলে বলেন নমস্কার এখানে থাকবো না, আমরা তোমাদের সঙ্গে যেতে যাই, মানুষের সঙ্গে থাকবো, ওখানে পরীক্ষায় দেবেন, তারপরে দেখা যাবে কী ব্যাপার। এটা আমাদের, ওরা কী করলেন তো আমার কী বলার আছে তাতে?
আরজিকর কাণ্ডে তিনি মুখ খুলেছিলেন শাসকের বিরুদ্ধে, আরজিকর কাণ্ডের পরে মুখ খুলেছিলেন, তার জন্যই
হ্যাঁ, জানি না কে ও মুখ কে খুললো, তাতে কি কিছু বোঝা গেল নাকি যে তাতে কি আসল সত্য খুলে গেল? সত্যের যে দ্বার বন্ধ আছে, মুখ খুললে ওগুলো হয় না, মুখের কথায় কিছু হয় না, কাজ দিয়ে বুঝতে হয় কখন বলছেন, কেন বলছেন, কী স্বার্থে বলছেন, আর তার প্রমাণ রাখতে হয়। আমি বললাম যে যেই যেই সত্যের তথ্যে বিশ্বাস করুন না কেন, প্রয়োগের ভিত্তি হচ্ছে প্রমাণ, প্রমাণ প্রয়োগে প্রয়োগ প্রয়োগ দিয়ে প্রমাণ হয়।
বিজেপি সদস্য অভিযান চালাচ্ছে বিজেপি, সদস্য সংগ্রহ অভিযান চালাচ্ছে এবং তাদের বক্তব্য দু হাজার
হ্যাঁ, আচ্ছা, এসব আমাকে জিজ্ঞেস করছেন কেন? বিজেপি সদস্য করছে তো আমি কী করবো? যোগ দেবো নাকি ভেবেছেন?
আপনারা আপনাদের
তা নাকি বন্ধ করতে যাবো? আমার কি
এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপিতে সেকেন্ড দল, আপনারা আগে যেটা ছিলেন,
সে সদস্য করবে না? ওর পার্টি আছে, সদস্য কে সংগ্রহ করছে করুক। আপনারা কি মেম্বারশিপ পাঠাচ্ছেন নাকি ওর কাছে? আপনি পাঠাচ্ছেন নাকি? নাকি হতে চান নাকি? বলতে হবে কাউকে?
এই মুহূর্তে দাঁড়িয়ে আর যেখানে আপনারা ছিলেন রাজ্যে বা জায়গায় সেকেন্ড একটা রাজনৈতিক দল, সে জায়গায় এখন বিজেপি। আপনাদের কি স্ট্যান্ডিং জায়গা রয়েছে এই মুহূর্তে?
ও সেকেন্ড ফেকেন্ড ছেড়ে দিন না, সেকেন্ড ফেকেন্ড তো খালি ইলেকশনে পরীক্ষা হয় না, মাঠে লড়াইতে শেষ পর্যন্ত কে থাকবে তখন দেখা যাবে। আমাদের শক্তি ক্ষয় হয়েছে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনারা ছিলেন এখানে যদি তাহলে শুনেছেন যে আমি সব কথাই বলেছি, এটা আত্মসমালোচনা আত্মসমালোচনা করেছি, কী করতে হবে বলেছি, সেটার ব্যাপার কী আছে। কিন্তু এই আমাদের মতো লোক আপনি ও আর কোনো পার্টিতে পাবেন না, যারা জীবন সারা জীবন এটাই করছে, এখান থেকে কোনো লোভ কোনো কিছুই তাদের কেড়ে নিতে পারেনি। এখানে যারা আছেন, এদিকে ছিলেন ওদিকে ছিলেন, তার মধ্যে বেশিরভাগ লোকই তাই।
কান্তি গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য, ওরা কান্তি গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য বেসুরে কথা বলছেন আর কি।
হ্যাঁ, বিকাশ ভট্টাচার্য কি বুঝতে পারলাম না।
ওরা একটু বেসুরে কথা বলছেন, এই নিয়ে তো পার্টিতে আলোচনা হচ্ছে কয়েকদিন ধরে।
বিকাশ ভট্টাচার্য বেসুরও বলছেন, আপনাকে বেসুরও ঠিক হয়েছে, আমি তো সুরই জানি না, যেহেতু গানটা শুনিনি।